আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পাইলস থেকে চিরমুক্তির উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব পাইলস বা অর্শরোগ থেকে আমরা কিভাবে চিরমুক্ত থাকতে পারবো বিনা চিকিৎসা, বিনা ঔষধে, প্রাকৃতিকভাবে। তো বন্ধুগণ, এই রোগের কিছু সাধারণ লক্ষণ হলো মলদ্বারের চারপাশে জমাট বাঁধে এবং মল ত্যাগ করার সময় রক্তপাত ঘটে এবং ব্যথা না থাকলেও মলদ্বার আশেপাশে জ্বালাপোড়া করে। অর্থাৎ অর্শ, পাইলস এবং মলদ্বার যে কোনো সমস্যার কারণে আপনার বায়ুপথ ফুলে যাবে, রক্ত জমাট বেঁধে মাংস মতো, অর্থাৎ মলত্যাগ করতে কষ্ট হবে, জ্বালাপোড়া করবে, বিষ ব্যথা করবে। আর অর্শরোগ খুবই একটি সাধারণ কষ্টদায়ক সমস্যা, কিন্তু দীর্ঘ সময় যদি এর চিকিৎসা না করা হয় তাহলে এটি রক্ত টিস্যু দুর্বল বা মৃত্যু কোষ হয়ে যেয়ে এবং এমনকি পায়ু ছিদ্র হয়ে বা কোলোরেক্টাল ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই অর্শ পাইলস থেকে মুক্ত থাকতে আপনাকে লেবুর রস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। লেবুর রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি আপনার অর্শ, পাইলস এবং গ্যাস রোগের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে লেবু থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অর্থাৎ আপনাকে রোগ জীবাণু এবং অর্শের যে টিস্যুগুলো এগুলাকে শক্তিশালী করতে সাহায্য করবে। বিশেষ করে এই লেবুর রস সরাসরি প্রবাহিত এলাকায় প্রয়োগ করুন কিংবা আদা এবং মধুর সঙ্গে লেবুর রস মিশিয়ে আপনি পান করতে পারেন। এরপরে আপনার জলপাইয়ের তেল, মানব দেহের জন্য জলপাইয়ের তেল বা অলিভ অয়েল তেল যেটা আমরা বলি সাধারণত, এই তেলটা অর্শরোগ পাইলসের জন্য বিশেষ ক্ষমতা এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে বৈশিষ্ট্য প্রমাণিত হয়েছে। আর অর্শের চিকিৎসার জন্য মলদ্বারে তেল ব্যবহার করতে পারলে আপনার অর্শ পাইলস থেকে মুক্ত থাকতে পারবেন।
এছাড়াও গোটা শস্য দানা মধ্যে ফাইবারযুক্ত খাবার, অর্শরোগে সাধারণত আপনাকে ফাইবারযুক্ত খাবার এবং আঁশযুক্ত খাবার খাওয়ার কারণেও আপনি বিনা চিকিৎসায় শুধু ফাইবারযুক্ত খাবার খাওয়ার কারণে রক্তপাত কমাতে সাহায্য করবে। এছাড়াও সেই স্নান অর্থাৎ গরম পানি বায়ুপথে দিয়ে দৈনিক 2 থেকে 3 বার 10 মিনিট করে বসলেও আপনার অর্শ পাইলস থেকে ব্যথা কমাবে এবং মল ত্যাগ করতে যে টিস্যুগুলো ফুলে যায় ফুলে ভাব কমাতে সাহায্য করবে। এছাড়া বরফ আপনি টুকরো যদি মলদ্বারের চারপাশে চাপ দিয়ে রেখে দিতে পারেন কাপড়ে করে, তাতে করে জ্বালা পড়া কমে যাবে, ব্যথা বেদনা কমে যাবে। এছাড়াও বিশেষ করে শাক সবজি আঁশযুক্ত খাবার বেশি পরিমাণে খাবেন। যাদের কোষ্ঠকাঠিন্য বা কষা থাকে, কষা দূর করার জন্য প্রচুর পরিমাণ পানি খাবেন, শসা, গাজর, টমেটো বেশি করে খাবেন। অর্থাৎ আঁশযুক্ত খাবার খাওয়ার কারণে আপনার অর্শ পাইলস থেকে রেহাই মিলবে। এছাড়াও নিয়মিত ইসবগুলো বসে শরবত, কদ বেলের শরবত এবং পাকা বেলও খেতে পারেন, পেঁপে, এছাড়াও পেঁপের শরবত, কাঁচা পাকা পেঁপে ভাজি করে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন। এতে করে আপনার অর্শ পাইলসের ব্যথা থেকে লাঘব মিলবে। পরিশেষে বলবো, আপনার পাইলসের জন্য যদি নিজে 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 ডাক্তার হতে পারেন, তাহলে কোনো রক্তপাত ছাড়াই, কাটা ছেঁড়া ঝামেলা ছাড়াই শুধুমাত্র এসব ফর্মুলা মেনে বা আয়ুর্বেদিক ফর্মুলা মেনে চলতে পারলেই আপনার এই পাইলস অর্শ রোগ থেকে চিরমুক্ত থাকতে পারবেন এবং বিনা রক্তপাত, বিনা ওষুধ এবং কাটা ছেঁড়া ঝামেলা ছাড়াই এসব খাওয়ার মাধ্যমে আপনার পাইলস অর্শ নিজে নিজে ভালো করতে পারবেন। তো বন্ধুগণ, পরিশেষে বলবো, যারা অর্শ পাইলসে ভুগতেছেন, বিভিন্ন চিকিৎসা করেও ব্যর্থ, কাজে লাগে নেই, অবসর পর্যায়ে চলে গেছে, তাদেরকে বলবো আমাদের আয়ুর্বেদিক হার্বাল চিকিৎসাও এ রোগ সমাধান করা সম্ভব। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন উক্ত নাম্বারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।